আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা তাহেরপুর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সাতাশে সেপ্টেম্বর রোজ শুক্রবার দু হাজার চব্বিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার তাহেরপুর বাজারে। দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। ভাই, বড় ভাই, এটা কি দাম কইছে জিরোটা?
সাত হাজার দুইশো পর্যন্ত কত বড় ভাই?
সাত হাজার দুইশো বলছে না? এটা সাত হাজার দুইশো। আচ্ছা, আর এটা এটা কত হচ্ছে ভাই?
এটা সাত হাজার পাঁচ হাজার আটশো পর্যন্ত কত ভাই?
এটা এটা পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই পেঁয়াজটা কার?
আমার
জিরো না? জিরো পেঁয়াজ না?
হ্যাঁ জি,
এটা কত হচ্ছে দাম?
আট হাজার হচ্ছে, আট হাজার।
হ্যাঁ, আট হাজার টাকা করছে। আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন?
আর কিছু হয়তো সাড়ে আট হাজার যদি হয়।
তাই না?
গত হাটে নয় হাজার বেচছি, নয় হাজার বেচছি।
গত হাটে নয় হাজার না? আচ্ছা, এটা এক বিঘায় কত মণ লাগতে পারে?
এগুলো কত দিলাম? তিন মনের বেশি লাগবে না।
তাই না?
হ্যাঁ, তিন মনের বেশি লাগবে না। আর এগুলো পাঁচ ছয় মন সাত মন লাগবে।
এটা তিন মণ লাগবে শুধু সেরে
হ্যাঁ, এটা তিন মনের বেশি লাগবে না।
এক বিঘাতে তিন মণ, তিন থেকে সাড়ে তিন মণ না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই এটা
এগুলো ধরেন পাঁচ ছয় মন, সাত মন লাগবে, সাত মন লাগবে।
ছয় থেকে সাত মণ লাগবে। আচ্ছা, এটার দাম কত বলছে?
এটা পাঁচ হাজার করছে।
পাঁচ হাজার না? এটাও বীজ, এটাও বীজ প্রিয় দর্শক, এটাও বীজ।
হ্যাঁ, এটাও দিয়ে।
এটা আচ্ছা, এটা কি মেটাল সবগুলো?
হ্যাঁ, মেটাল দিয়ে, সবই মেটাল।
সব সব তাহেরপুরের মেটাল প্রিয় দর্শক, একদম বীজে পরিপূর্ণ। দামও মোটামুটি খুব খারাপ নাই, তবে বৃষ্টির কারণে একটু ব্যাপারে এলোমেলো হওয়ার কারণে একটু বৃষ্টি বাজার কম হচ্ছে। এটা কত হচ্ছে বাজার?
এটা বিয়াল্লিশশো তেতাল্লিশশো বলতেছি, ওনারা পাঁচ হাজার চাইতেছে।
বিশ কয় ভাই, বিশ।
আপনি কত বললেন?
আমি বিয়াল্লিশশো তেতাল্লিশশো বলেছি।
বিয়াল্লিশশো বলছেন। আপনি কত চাচ্ছেন?
আমি যাচ্ছি হলো পাঁচ হাজার হলে কিছু।
পাঁচ হাজার না? আচ্ছা ভাইজান ভালো আছেন?
জি ভাই,
ওয়ালাইকুম সালাম। কত হচ্ছে?
সাতচল্লিশ ছয়চল্লিশ।
সাতচল্লিশ ছয়চল্লিশশো। এটা বীজ হিসাবে না ভাই?
হ্যাঁ, বীজ হিসেবে।
বীজ হিসাবে এটা ডেমনা করার জন্য যেটা লাগানো হয় সে হিসাবে। আচ্ছা, এটা এক বিঘায় কত মণ লাগতে পারে?
সাত মণ লাগবে,
সাত মণ লাগবে এটা।
ভালো হয় লাগে।
আচ্ছা, ছোট বড়গুলো কত যাচ্ছে ভাই? এটা কার?
এটা আটত্রিশশো বলেছে।
আটত্রিশশো। আটত্রিশশো বলছে। আর এই কিং বড়টা কত? আটত্রিশশো। বাজার কি তুলনামূলক হিসেবে ভালো না খারাপ? একটু কম না? বৃষ্টির কারণে আমদানিও প্রচুর আছে এবং লাগাতার বৃষ্টির কারণে এটা হয়েছে প্রিয় দর্শক।
ভাই, এটা কত হচ্ছে?
এটার দাম বলছে সাড়ে ছয় হাজার ভাই।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার লাগানোর জন্য বীজ।
সাড়ে ছয় হাজার। হ্যাঁ, লাগানোর জন্য।
আচ্ছা, এটা কি মেটাল?
মেটাল।
আচ্ছা, এটা এক বিঘায় কত মণ লাগতে পারে?
পাঁচ মন।
এক বিঘায় পাঁচ মণ।
পাঁচ মন।
দাম করছে কত?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। আচ্ছা, এটা কি কিং এর বীজ না ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
এটা কত হচ্ছে?
সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ থেকে ছয়। আচ্ছা, ঠিক আছে,
এটা কত?
ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের এই রাজশাহী জেলার তাহেরপুর বাজারের পেঁয়াজের পাইকারি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media three sixty online platform. Mohammad Aslamuddin, Rajshahi Taherpur বাজার থেকে। আল্লাহ হাফেজ।